এক ম্যাচ হাতে রেখেই কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে উঠেছে আর্জেন্টিনা। এরপর শেষ ম্যাচে পেরুকে 2-0 গোলে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে তারা। কোপা আমেরিকায় ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা যখন উঠছে, কী অবস্থা সেই আসরে রানার্স আপ ও প্রতিযোগিতার ইতিহাসের দ্বিতীয় সফলতম দল ব্রাজিলের। কোস্টারিকার বিপক্ষে ড্র দিয়ে টুর্নামেন্ট শুরু করে সেলেসাওরা। শেষ ম্যাচে হারিয়েছে প্যারাগুয়েকে, কিন্তু তাতে এখনও কোয়ার্টার ফাইনাল নিশ্চিত হয়নি তাদের, এমনকি আছে বাদ পড়ার শঙ্কাও। গ্রুপ পর্বের দুই ম্যাচ শেষে কোয়ার্টার ফাইনালে জায়গা নিশ্চিত করতে পারেনি এখন পর্যন্ত ব্রাজিল। নকআউট পর্ব নিশ্চিত করতে গ্রুপ পর্বের শেষ ম্যাচ বুধবার কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামছে দরিভাল জুনিয়র শিষ্যরা। এই ম্যাচ জয় পেলেই কোয়ার্টার ফাইনালে নিশ্চিত হবে ব্রাজিলের। গ্রুপ ডি থেকে এর মধ্যে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে কলম্বিয়া। দুই ম্যাচ জেতায় তাদের সংগ্রহ 6 পয়েন্ট। দ্বিতীয় স্থানে থাকা ব্রাজিলের সংগ্রহ 4 পয়েন্ট। শেষ ম্যাচে প্যারাগুয়েকে হারালে প্রথম ম্যাচে কোস্টারিকার সঙ্গে ড্র করেছিল তারা। ব্রাজিলের সঙ্গে ড্র করায় 1 পয়েন্ট অর্জন করা কোস্টারিকা আছে তৃতীয় স্থানে। কোনো পয়েন্ট না পাওয়া প্যারাগুয়ে বিদায় নিশ্চিত হয়েছে এরই মধ্যেই। গ্রুপ ডি থেকে কোয়ার্টার ফাইনালে দ্বিতীয় দল হিসাবে জায়গা করে নেওয়ার লড়াইটা এখন ব্রাজিল ও কোস্টারিকার মধ্যে সীমাবদ্ধ। শেষ ম্যাচে কোস্টারিকা মুখোমুখি হবে প্যারাগুয়ের। ব্রাজিল যদি কলম্বিয়ার বিপক্ষে জয় পায় বা ড্র করে তবে কোনো ধরনের সমীকরণের দরকার পড়বে না। 5 পয়েন্ট নিয়ে গ্রুপ রানার্স আপ হিসাবে কোয়ার্টার ফাইনালে যাবে সেলেসাওরা। তবে ব্রাজিল যদি কলম্বিয়ার কাছে হেরে যায় তবে শঙ্কা থাকবে বাদ পড়ার। সেক্ষেত্রে অবশ্যই প্যারাগুয়ের বিপক্ষে বড় ব্যবধানে জিততে হবে কোস্টারিকাকে। টুর্নামেন্টে এখন পর্যন্ত 4 গোল করে মাত্র 1 গোল হজম করেছে ব্রাজিল। ফলে ব্রাজিলের গোল ব্যবধান +3। অন্যদিকে কোস্টারিকা কোনো গোল করতে পারেনি, তবে হজম করেছে 3 গোল। ফলে তাদের গোল ব্যবধান দাঁড়িয়েছে -3। শেষ ম্যাচে প্যারাগুয়েকে হারাতে পারলে তাদের পয়েন্ট দাঁড়াবে 4। ব্রাজিল যদি কলম্বিয়ার কাছে হারে তবে তাদেরও সমান পয়েন্ট থাকবে। এক্ষেত্রে হিসাব করা হবে গোল ব্যবধান, যেখানে বড় ব্যবধানে এগিয়ে ব্রাজিল। কলম্বিয়ার বিপক্ষে ব্রাজিল যদি 1 গোলে হারে কোস্টারিকাকে জিততে হবে কমপক্ষে 6 গোলের ব্যবধানে। যদি 2 গোলে হারে তবে করতে হবে 5 গোল। ব্রাজিল হার যত বড় ব্যবধান হবে তত কম গোলে জিতলেই চলবে কোস্টারিকাকে। শেষ ম্যাচে ব্রাজিল জয় পেলে গ্রুপ চ্যাম্পিয়ন ব্রাজিলই। ড্র করলে ব্রাজিলকে রানার্স আপ হয়ে পরের রাউন্ডে যেতে হবে 9 বারের চ্যাম্পিয়নদের। আর হেরে গেলে সুযোগ থাকছে পরের রাউন্ডে যাওয়া। শুধু কোস্টারিকার বড় জয় পাওয়া চলবে না, তবে ব্রাজিল চ্যাম্পিয়ন হিসেবে কোয়ার্টার ফাইনালে যেতে চাইবে, কারণ রানার্স আপ হলেই কোয়ার্টার ফাইনালে প্রতিপক্ষ হিসাবে পেতে পারে উরুগুয়েকে। গ্রুপ সিতে উরুগুয়ে গোল গড়ে এতটা এগিয়ে যে শেষ ম্যাচে যুক্তরাষ্ট্রে তাদের বড় 6 গোলের চেয়ে বেশি ব্যবধান না হারলে চ্যাম্পিয়ন হিসেবে কোয়ার্টার ফাইনালে যাবে। সেক্ষেত্রে ব্রাজিল গ্রুপ চ্যাম্পিয়ন হলে তাদের প্রতিপক্ষ হতে পারে যুক্তরাষ্ট্র বা পানামা। এখন ব্রাজিল দল আসলে অনেকটা চেয়ে আছে আগামীকালের ম্যাচের দিকে। কলম্বিয়াকে তাকে হারাতে হবে অনেক বড় ব্যবধানে, অথবা কোনো রকম জিতলেও হবে। সেই ক্ষেত্রে ব্রাজিল নিশ্চিত থাকবে। যদি হেরে যায় তাহলে ব্রাজিলকে চেয়ে থাকতে হবে কোস্টারিকার ম্যাচের দিকে। এখন সময় বলে দিচ্ছে এবার কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল ব্রাজিলকে যেতে দিচ্ছে কিনা।